আজকে যা বলবো সেটা শুধু খবর না, এটা বাংলাদেশের লাখো প্রবাসীর মনের চিৎকার। সৌদিতে সম্প্রতি কয়েকজন বাংলাদেশির মাথা কাটার রায়ের পর যে ঝড় উঠেছে, সেটা শুধু সেই অপরাধীদের জন্য নয়, বরং তার চেয়ে বড় ঝড় উঠেছে এই প্রশ্নে, বিদেশে যদি বাংলাদেশের মানুষ মরে, নির্যাতিত হয়, টাকা খসানো চক্রের হাতে জিম্মি হয়, তাহলে বাংলাদেশের সরকার ঠিক কোথায় থাকে? এই রাষ্ট্র কি শুধু রেমিটেন্স খাওয়ার জন্যই তৈরি, নাকি নাগরিকদের নিরাপত্তা দেওয়ারও কোনো দায়িত্ব আছে? সৌদিতে যেসব বাংলাদেশি অপরাধ করেছে তারা কোনোভাবেই নির্দোষ নয়। যে নিজের দেশের মানুষকে টাকা আদায়ের জন্য মারা পর্যন্ত দিতে পারে, সে তো অপরাধী। কিন্তু এখানেই শেষ সমস্যা না। সমস্যার মূলে আছে, এই ঘটনা কি প্রথমবার ঘটল, নাকি বছরের পর বছর ধরে সৌদিতে কিছু বাংলাদেশি চক্র নিজেদের রাজত্ব বসিয়ে রেখেছে? তারা লোকজনকে ভয় দেখায়, টাকা নেয়, পরিবারের ওপর চাপ দেয়, আর সরকারের কেউই কখনো এগিয়ে আসে না। অপরাধীকে অপরাধী বলা সহজ, কিন্তু যখন সেই অপরাধীর পেছনে বড় বড় রিক্রুটিং এজেন্সি, ভিসা ব্যবসার সিন্ডিকেট আর দেশের প্রভাবশালী চক্র জড়িয়ে থাকে, তখন সরকার আর দূতাবাসের নীরবতা হঠাৎই অনেক স্পষ্ট হয়ে যায়। প্রশ্ন এখন একটাই, সরকার চুপ কেন? একজন প্রবাসী মারা গেলে বাংলাদেশের রাষ্ট্র কি অন্ধ হয়ে যায়, নাকি জেনেও চুপ থাকে? কারণ এই সত্য বের হয়ে এলে বহু বড় বড় মুখোশ খুলে যেতে পারে। প্রবাসীরা বলছে, দূতাবাসে গেলে উপকার তো দূরের কথা, উল্টো হয়রানি বাড়ে। আইনি লড়াই করতে গেলে সমর্থন মেলে না। যারা আদালতে যায় তারা দোভাষীও ঠিকমতো পায় না। রেমিটেন্স এলো কিনা এইটাই যেন সরকারের একমাত্র চিন্তা। দেশে টাকা ঢুকলে সব ঠিক, আর বিদেশে কোনো প্রবাসী মরুক, নির্যাতিত হোক, কারো মাথা ব্যথা নেই। এই অবহেলাটাই সবচেয়ে বড় ক্ষত। আর হাস্যকর ব্যাপার হলো, যাদের ঘর দেশে রেমিটেন্সে চলে, সেই সরকারই প্রবাসীদের ওপর অকারণ নতুন নতুন আইন চাপায়। দুই মাসের বেশি থাকলে মোবাইল ব্লক, এটা কিসের নিয়ম? এটা কি মানুষকে শাস্তি দেওয়ার নতুন উপায়? যেই মানুষটা দেশে আসে পরিবারের সঙ্গে দেখা করতে, তার মোবাইল ব্লক করে কাকে খুশি করা হচ্ছে? মনে হয় সরকার ভাবছে প্রবাসীরা মানুষ নয়, শুধু টাকা পাঠানোর মেশিন। এইসব কারণেই আজকে প্রবাসীরা আর চুপ নেই। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে প্রবাসীরা এখন আন্দোলনে নেমেছে। তারা বলছে, যদি সরকার মানুষের মতো আচরণ না করে, তাহলে আমরা কেন রেমিটেন্স পাঠাবো? এটা কোনো হুমকি না, এটা হলো সেই ব্যথা, সেই ক্ষোভ, সেই অপমানের জবাব যা বছরের পর বছর চেপে রাখা হয়েছিল। আজ সেটা বিস্ফোরিত হয়েছে। আরও ভয়ঙ্কর কথা হলো, সরকার এখনও কোনো স্পষ্ট পদক্ষেপ নেয়নি, না কোনো জরুরি বিবৃতি, না তদন্ত, না দূতাবাস সংস্কারের ঘোষণা। যেন কিছুই হয়নি, যেন মানুষের জীবন কোনো মূল্যই রাখে না। অথচ এই প্রবাসীরাই বছরে ত্রিশ বিলিয়ন ডলার দেশে পাঠায়। দেশের বাজেট দাঁড়ায়, ডলার রিজার্ভ বাঁচে, ব্যাংকিং সেক্টর টিকে থাকে, সবই প্রবাসীদের কারণে। অথচ সেই মানুষগুলোই সবচেয়ে বেশি অবহেলিত, সবচেয়ে কম সুরক্ষিত। প্রশ্ন উঠছে, কেন?
কেন সরকার অপরাধীদের বিরুদ্ধে দেশে তদন্ত চালায় না? কেন চক্রগুলো এত বছর ধরা পড়েনি? কেন আমাদের রাষ্ট্র শুধু রেমিটেন্স নিতে জানে, কিন্তু প্রবাসীদের মর্যাদা দিতে জানে না? কেন পরিবারগুলো কাঁদে, মামলা চলে, শাস্তি হয়, কিন্তু বাংলাদেশ থেকে কারো আওয়াজ আসে না? আজকের ভিডিওর উদ্দেশ্য কারো পক্ষে থাকা নয়। উদ্দেশ্য একটাই, প্রবাসীদের এই নীরব যন্ত্রণা, এই চেপে রাখা রাগ, এই গোঙানি সবার সামনে তুলে ধরা। কারণ সরকার যদি নাগরিকের জন্য তৈরি হয়, তবে নাগরিকের জন্য দাঁড়ানো তার দায়িত্ব। আর আজ সেই দায়িত্বটাই নেই। দেশে ভিআইপিদের জন্য সব সুবিধা, অথচ বাইরে থাকা শ্রমিকরা, যারা দিনে বারো ঘন্টা কাজ করে, খেতে পায় না ঠিকমতো, ঘুমায় সংকীর্ণ রুমে, প্রতিদিন অবমাননা সহ্য করে, তাদের জীবনের মূল্য যেন শূন্যেরও নিচে। এই চ্যানেলে আমরা এসব কথা বলবই, কারণ কেউ না বললেও বলা দরকার। আর আপনি যদি মনে করেন প্রবাসীদের প্রতি রাষ্ট্রের আচরণ বদলানো উচিত, যদি মনে করেন এই নীরবতা ভাঙা দরকার, তাহলে ভিডিওটা শেয়ার করুন আর চ্যানেলটা Subscribe করে রাখুন। কারণ সামনে আমি দেখাবো কিভাবে প্রবাসীদের আন্দোলন একটা রাষ্ট্রের নীতি বদলাতে পারে আর কেন সরকারের আর সময় নেই।